হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আর চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা কি হবে, আজকে প্রচন্ড রোদের তাপ, তো এখন বাজে 11টা, আর এখন এসেছি আমি এই রোদের তাপে ডিম ভাজবো। তো দেখো এই যে চাটু আর হাতা নিয়ে চলে এসেছি, আর রোদের কি তাপ দেখো। তো আদৌ সত্যিই কি ডিম ভাজা যায় নাকি সেটাই দেখবো, তো দেখতে থাকো। তো চলো আগে এটা চাটুটা রোদে দিই। দেখো চাটু দিয়ে দিয়েছি, আর এখন চাটুতে তেল দেবো। চাটুর দিকে আমার কাছে আসো। তো চাটু রোদে দেওয়া হয়ে গেছে, আর এখন 20 মিনিট পরে আসবো আবার, দেখবো গরম হয়েছে নাকি। তো চলে এলাম ছাদে, এখন এই ডিমটা ফাটাবো, ফাটিয়ে ডিমটা দেখবো ভাজা হয় নাকি। তো এসো। বাহ। তো ডিমটা ঘুটে নিয়েছি, এখন দেখবো। এসো। আমার ছল্লিটাও কি গরম হয়ে গেছে, দেখি কি হয়, কিছুই তো এখনো বোঝা যাচ্ছে না। ডিমটা তো দেখতেই পেলে ডিমটা ভেঙে দিয়ে দিলাম। আর এখন যাব নিচে, নিচে গিয়ে 1 ঘন্টা পরে আবার আসবো, তো তারপরে দেখবো। তো এখন আগে তোমাদের ডিমটার পরিস্থিতি দেখিয়ে দিই এখন কেমন। চলো দেখতেই পাচ্ছ, 1 ঘন্টা পরে এসে দেখবো এবার। তো চলো নিচে যাই।
2 hours later.
পরে ছাদে আসলাম, তো চলো দেখি ডিমটার অবস্থা কেমন। এসে দেখো, আমি 1 ঘন্টার পরে একবার এসেছিলাম, তো ডিমটা তখন হয়েছিল না, তো এখন আসলাম, দেখি দেখা যাক ডিমটা হয়েছে কিনা। গরম ডিম দেখো হয়নি, এই ডিম খাওয়া তো যাবেই না, ডিম হয়নি, এই যে একটুখানা হয়েছে আর হয়নি। আর মানে সবটাই ফেক, ডিম হবে না। কারণ আমি 1 ঘন্টা না 2.5 ঘন্টা পরে এসেছি। আমি 1 ঘন্টা পরে একবার এসেছিলাম, দিয়ে যেমন ডিম সেরকমই ছিল, দিয়ে ঘুরে গেছি, দিয়ে এখন প্রায় 2.5 ঘন্টা পরে এসেছি।
উপরটা একটু শক্ত হয়েছে তাই, কিন্তু ডিম যেমন সেমনই আছে, তেমনই আছে, ডিম হবে না, তো সবটাই ফেক। তো আমি 11:30টায় গিয়ে ডিমটা দিয়েছি, আর এখন বাজে 2:30, এখনো ডিম যেমন সেরকমই আছে। আর কতক্ষণ রাখবো, আসলেই হবে না। তো মোবাইল খুললে ইনস্টাগ্রামে ফেসবুকে খালি ওই রোদে ডিম ভাজছে, হ্যাঁ রোদের তাপে ডিম ভাজছে। তো আমিও ট্রাই করলাম, তো দেখতেই পেলে সামনাসামনি। তো ভিডিওটা এইটুকু, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।